ফাহিম ঢোক গিলে বলল, আমার কিন্তু একদম ভালো লাগছে না, চল ফিরে যাই, বাইরে থেকে তো দেখা হলো। সাজিদ ওর দিকে তাকিয়ে হাসল, এত দূর এসে ভয় পেয়ে গেলি? আরে দিনের বেলা আমরা চারজন আছি, কিছু হবে না, চল ভেতরে গিয়ে দেখি। আমার ভেতরেও একটা অদ্ভুত দোতানা কাজ পড়ছিল, একদিকে ভয়, অজানা আতঙ্ক, আর অন্যদিকে তীব্র কৌতূহল। শেষ পর্যন্ত কৌতূহলই জয়ী হল। আমরা সাবধানে ভাঙা গেট পেরিয়ে ভেতরে পা রাখলাম। দোতলার সিঁড়ি। ভেতরে ঢোকার সাথে সাথেই একটা ঠান্ডা স্যাঁতস্যাঁতে গন্ধ নাকে এসে লাগল, যেন বহু বছরের পুরনো ধুলো, পচা পাতার বাদুড়ের গন্ধ একসাথে মিশে আছে। উঠোন পেরিয়ে আমরা মূল বাড়ির বারান্দায় উঠলাম। বিশাল বিশাল থামগুলো এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু তাতে ফাটল ধরেছে। বারান্দা থেকে ভেতরে ঢোকার জন্য একটা বিশাল কাঠের দরজা। দরজার একটা পাল্লা ভাঙা, অন্যটা কোনো মতে টিকে আছে। আমরা টর্চ জ্বালিয়ে নিলাম, যদিও বাইরে তখনও দিনের আলো ছিল, কিন্তু বাড়ির ভেতরটা এত অন্ধকার যে টর্চ ছাড়া এগোনোর উপায় নেই। সাজিদ আগে আগে, তার পেছনে আমি, তারপর ইমরান আর শেষে ফাহিম। আমাদের জুতোর শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। সেই নিস্তব্ধতাটা ছিল অসহনীয়, মনে হচ্ছিল যেন দেওয়ালগুলো কান পেতে আমাদের কথা শুনছে। ভেতরে একটা বিশাল হলঘর, ছাদটা অনেক উঁচু, সেখান থেকে একটা ঝাড়বাতির লোহার কাঠামো ঝুলছে, কিন্তু তাতে একটাও কাঁচ অবশিষ্ট নেই। ঘরের আসবাবপত্র কিছুই নেই, শুধু ধুলোর পুরু আস্তরণ আর মাকড়সার জাল। হলঘরের দুই পাশে কয়েকটা ঘর, আর ঠিক সামনে একটা বিশাল রাজকীয় সিঁড়ি উঠে গেছে দোতলার দিকে। সিঁড়ির ধাপগুলো কাঠের, তার উপরে এত ধুলো জমেছে যে মনে হচ্ছে বহু বছর কেউ ওপরে যায়নি। সাজিদ ফিস ফিস করে বলল, আয়নাটা দোতলার কোনো একটা ঘরে থাকার কথা, চল ওপরে যাই। ফাহিম প্রায় কাঁদো কাঁদো হয়ে বলল, এই সিঁড়ি ভাঙা নয় তো? আমার ওপরে যেতে একদম ইচ্ছে করছে না। আমি সিঁড়ির একটা ধাপে পা রেখে পরীক্ষা করে দেখলাম, বেশ শক্তই মনে হলো। মনে হয় না ভাঙবে, সাবধানে পা ফেললেই হবে। আমাদের লক্ষ্য সেই কালো আয়না। আমরা সবাই জানি সেটা দোতলায় আছে, কিন্তু দোতলায় ওঠার এই সিঁড়িটার দিকে তাকাতেই বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। মনে হলো এই সিঁড়িটা শুধু দোতলায় যাওয়ার পথ নয়, এটা যেন অন্য কোনো জগতে যাওয়ার প্রবেশদ্বার। এক অজানা ভয়ঙ্কর জগতের দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমরা একে একে সিঁড়িতে পা রাখলাম। পুরনো কাঠের উপর আমাদের পায়ের চাপে ক্যাঁচ ক্যাঁচ করে একটা শব্দ উঠতে লাগলো, যা ভয়ঙ্কর নিস্তব্ধতার মধ্যে হাজার গুণ বেশি তীব্র শোনাল। আমাদের প্রত্যেকের টর্চের আলো সিঁড়ির অন্ধকার ধাপগুলোর ওপর কাঁপছিল, আর আমাদের ছায়াগুলো দেওয়ালের ওপর বিশাল আর বিকৃত আকার ধারণ করছিল। আমরা ধীরে ধীরে সেই রহস্যময় দোতলার দিকে উঠতে শুরু করলাম।
কালো আয়না।
দোতলায় ওঠার কাঠের সিঁড়িটা ছিল এই রাজবাড়ির সবচেয়ে ভয়ঙ্কর অংশগুলোর একটা। প্রতিটা ধাপে পা রাখার সাথে সাথে এমন একটা তীব্র, তীক্ষ্ণ আর্তনাদের মতো শব্দ হচ্ছিল যে মনে হচ্ছিল যেন কোনো মৃত মানুষের হাড় ভাঙার শব্দ শুনছি। আমাদের চারজনের শরীরের ভারে পুরো সিঁড়িটাই থরথর করে কাঁপছিল। আমার মনে হচ্ছিল এই বুঝি সিঁড়িটা ভেঙে আমরা সোজা নিচের অন্ধকার হলঘরে গিয়ে পড়ব। ফাহিমের অবস্থা ছিল সবচেয়ে খারাপ। ও ভয়ে আমার শার্টের পেছনটা খামচে ধরে রেখেছিল। ওর নিঃশ্বাসের শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল। সাজিদের চোখে মুখে ভয়ের বদলে ছিল এক ধরনের পাশবিক উত্তেজনা, যেন ও ওই ভয়টাকেই উপভোগ করছে। সিঁড়ি দিয়ে অর্ধেক ওঠার পর হঠাৎ ওপর থেকে খট করে একটা শব্দ হলো। খুব সামান্য শব্দ, হয়তো কোনো ইঁদুর বা অন্য কিছু হবে, কিন্তু এই কবরের মতো নিস্তব্ধতায় সেই শব্দটা আমাদের কানে বাজল যেন কেউ বন্দুকের গুলি ছুঁড়েছে। আমরা চারজন পাথরের মূর্তির মতো জমে গেলাম। টর্চের আলো নিভিয়ে আমরা কান পেতে রইলাম। কয়েক মুহূর্ত কোনো সাড়া শব্দ নেই, শুধু আমাদের নিজেদের হৃৎপিণ্ডের ধুকপুকারি ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। ফাহিম ফিসফিস করে বলল, ওপরে কেউ আছে। সাজিদ চাপা গলায় ধমক দিয়ে উঠল, চুপ কর, ও কিছু না, হয়তো ভাঙা ছাদের কোনো অংশ খসে পড়ল। ওর কথায় যুক্তি থাকলেও আমার মন মানছিল না। আমার স্পষ্ট মনে হল শব্দটা কোনো জড়বস্তু পড়ার শব্দ নয়, বরং কেউ যেন সাবধানে এক পা এগিয়ে এলো এমন শব্দ। কয়েক মিনিট অপেক্ষা করার পরও আর কোনো শব্দ না হওয়ায় আমরা আবার সাবধানে এগোতে লাগলাম। এবার আমাদের পায়ের শব্দ আগের চেয়েও অনেক বেশি সতর্ক।
অবশেষে আমরা দোতলার ল্যান্ডিংয়ে এসে পৌঁছালাম। সামনে একটা লম্বা অন্ধকার করিডোর, দুই পাশে সারি সারি বন্ধ দরজা। করিডোরের শেষে আবছা অন্ধকারে আরেকটা বড় দরজা দেখা যাচ্ছে। এখানকার বাতাসটা নিচের চেয়েও বেশি ভারী আর ঠান্ডা। দেয়ালের দিকে তাকিয়ে গা ছমছম করে উঠল। পুরনো নকশা করা ওয়ালপেপারের অনেক অংশ ছিঁড়ে ঝুলছে, আর টর্চের আলো আঁধারিতে সেই ছেঁড়া অংশগুলো কি মনে হচ্ছিল যেন অসংখ্য পচা গলা আঙুল আমাদের দিকে এগিয়ে আসছে। ইমরান এতক্ষণ পর মুখ খুলল, কোন ঘরে আয়নাটা থাকতে পারে? সাজিদ করিডোরের শেষ প্রান্তের বড় দরজাটার দিকে ইঙ্গিত করে বলল, আমার মনে হয় ওই শেষ ঘরটাতেই আছে। সাধারণত সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো এমন জায়গাতেই রাখা হয়। ফাহিম বলল, সোজাসুজি ওই ঘরে না গিয়ে আমরা বরং পাশের দু একটা ঘর আগে দেখে নিই। যদি অন্য কেউ সত্যি ভেতরে থাকে তাহলে আমরা টের পাব। ফাহিমের প্রস্তাবটা আমার কাছে যৌক্তিক মনে হল। আমরা ডান দিকের প্রথম ঘরটার দিকে এগোলাম। দরজাটা বাইরে থেকে বন্ধ, কিন্তু তালা দেওয়া নেই। সামান্য ধাক্কাতেই ক্যাচ ক্যাচ শব্দ করে খুলে গেল। ভেতরে ঢুকতেই একটা তীব্র ঝাঁঝালো গন্ধ নাকে এসে লাগল। ঘরটা সম্ভবত কোনো শোবার ঘর ছিল। একটা ভাঙা খাট ছাড়া আর কিছুই নেই। দেয়াল বেয়ে বর্ষার জলের ধারা নামার কালো দাগ। আমরা বেশিক্ষণ না দাঁড়িয়ে বেরিয়ে এলাম।
পাশের ঘরটার দরজা কিছুটা ফাঁক হয়েছিল। আমরা সেই ঘরে ঢুকলাম। এটা সম্ভবত বাচ্চাদের ঘর ছিল। এক কোণে একটা ভাঙা কাঠের ঘোড়া পড়ে আছে। ঘোড়াটার একটা চোখ নেই, অন্য চোখটা এমনভাবে আমাদের দিকে তাকিয়ে আছে যেন জীবন্ত। ঘরটার মাঝখানে ধুলোর পুরু আস্তরণের ওপর দিয়ে কিসের যেন একটা লম্বা দাগ মেঝের শেষ পর্যন্ত চলে গেছে। মনে হচ্ছে ভারী কোনো কিছু টেনে নিয়ে যাওয়া হয়েছে। হঠাৎ আমার চোখ পড়ল ঘরের কোনায় দেয়ালের ওপর কেউ যেন কয়লা দিয়ে হিজিবিজি করে কিসব এঁকেছে। ভালো করে তাকিয়ে দেখলাম একটা মানুষের ছবি আঁকা, কিন্তু ছবিটার কোনো মুখ নেই, মুখের জায়গাটা মসৃণ। ছবিটার দিকে তাকিয়ে আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। আমি ফাহিমকে ডাকতে যাব, এমন সময় আমাদের পেছনের সেই ভাঙা কাঠের ঘোড়াটা ক্রিক করে সামান্য নড়ে উঠল। আমরা চারজনই চমকে পেছনে কিনলাম। ফাহিমের গলা দিয়ে একটা চাপা আর্তনাদ বেরিয়ে এলো। সাজিদ টর্চ ফেলে ঘোড়াটার দিকে এগিয়ে গেল। কিছু না, বাতাসে নড়ছে হয়তো, বলার চেষ্টা করল, কিন্তু ওর গলার স্বরেও আত্মবিশ্বাসের অভাব ছিল। ঘরটার কোনো জানালা খোলা ছিল না যে বাতাস আসবে। তাহলে? আমরা দ্রুত ওই ঘর থেকে বেরিয়ে এলাম। ফাহিম প্রায় কাঁপছিল। আমি আর এক পাও এগোব না, চল এখান থেকে। আমার মনে হচ্ছে এই বাড়িতে আমরা একা নই। সাজিদের মুখেও এবার চিন্তার ছাপ, কিন্তু এত দূর এসে ফিরে যাওয়ার পাত্র ও নয়। ও বলল, আর মাত্র তো একটা ঘরই বাকি, শেষ ঘরটা দেখেই আমরা চলে যাব, আমি কথা দিচ্ছি। আমরা অনিচ্ছা সত্ত্বেও সেই লম্বা করিডোর ধরে এগোতে লাগলাম। আমাদের পায়ের শব্দগুলো এখন যেন আর আমাদের নিজেদের নয়, অন্য কারো। করিডোরের শেষ প্রান্তের সেই বিশাল দরজাটার সামনে এসে আমরা দাঁড়ালাম। দরজাটা সেগুন কাঠের, তাতে জটিল নকশা খোদাই করা। অন্য দরজাগুলোর মতো এটাতে পচন ধরেনি, বরং মনে হচ্ছে কেউ যেন নিয়মিত এটার যত্ন নেয়। দরজায় কোনো হাতল নেই। সাজিদ আর ইমরান মিলে দরজার একপাশে চাপ দিতেই সেটা তীব্র ঘর্ষণ শব্দ করে ভেতরের দিকে খুলে গেল। আর দরজাটা খোলার সাথে সাথে ভেতর থেকে এমন এক হিমশীতল বাতাস বেরিয়ে এলো যে আমাদের সবার গায়ের লোম খাড়া হয়ে গেল। এই ঠান্ডা স্বাভাবিক নয়। মনে হলো যেন কোনো বিশাল বরফখণ্ডের সামনে এসে দাঁড়িয়েছি। আর সেই বাতাসের সাথে মিশেছিল একটা মিষ্টি পচা গন্ধ, অনেকটা পুরনো পারফিউম আর পচা মাংসের গন্ধ একসাথে মেশালে যেমন হয়, ঠিক তেমন। আমরা ভেতরে পা রাখলাম। ঘরটা অস্বাভাবিক রকমের বড় আর প্রায় পুরোটাই ফাঁকা। ধুলোর আস্তরণে এখানেও আছে, কিন্তু অন্য ঘরগুলোর মতো ততটা পুরু নয়। ঘরের তিন দিকে কোনো দেয়াল নেই, কিন্তু সামনের দেয়ালটার ঠিক মাঝখানে সেটা ঝোলানো ছিল।